সাধু সঙ্গ খুব ভালো লাগছে যে যতগুলো গান রেডি করেছিলাম যে গাইবো সব গেয়ে ফেলেছে। একদম সত্য না বলেন? সব গেয়ে ফেলেছে। এখন একটা বাবার সামনে যদি তার বাচ্চারা এসে খাবারটা খেয়ে নেয়, কিছু বলতে পারে? তা আমার বাচ্চারাই আমার খাবার সব খেয়ে নিছে। আপনারা জানেন মাকড়সার জীবনী? জানেন মাকড়সার জীবনী হলো, মাকড়সা দেখবেন আপনারা চিনেন সবাই। মাকড়সা তার পেটে মাঝখানে ছোট ছোট হাত আছে, বড় লম্বা হাত আছে, হ্যাঁ কথাটা বলেনি তো, ছোট ছোট হাত দিয়ে পেটের সাথে একটা সাদা ডিম থাকে, দেখবেন আছে কিনা, দেখেছেন কিনা? সে ডিমের মধ্য থেকে যখন বাচ্চা ফোটে, বাচ্চা ফোটার সময় মাকড়সা হাত পা একেবারে এলিয়ে দেয়, আর বাচ্চারা বের হয়ে তো হাতে পায়ে কামড় ধরে। এ হাতে পায়ে কামড়াতে কামড়াতে প্রায় কয়েক হাজার বাচ্চা গোটা দেহকে কামড়ে খোলস বানিয়ে ফেলে চলে যায়, আর মা ছেড়ে দেয় বাচ্চার জন্য। একটা মাকড়সা বাচ্চা দিলে সে একবারই বাঁচে, আর পারে না। ভক্তরা ওই দেহ খেয়ে চলে যায়, তারপরে আবার সবাই ওরা মাকড়সা হয়। এই হলো গুরুদের জীবন। হুম, আমি সব রেডি করব, আমার বাচ্চারা খেয়ে নেবে, এটাই স্বাভাবিক। মা দেখান না পারে, দেখবেন যেটা দুষ্ট ছেলে, বাবা খুব বকাবকি করে, মা ওকে আঁচল দিয়ে আলাদা করে রাখে। এটা হলো মায়ের স্বভাব। আর মা এবং গুরুর মধ্যে কোনো পার্থক্য নাই। তো যাই হোক, গান এখন কি গান গাইবো, অনুরোধের গানগুলো আছে গাইবো। হ্যাঁ বুঝতে পেরেছি, সব তো গাওয়াই নিছেন, ওইটা তার গায়ে নাই। কিছু নাই এই ব্রহ্মাণ্ডে, আছে শুধু আপনার আর আমার ভালোবাসা। একবার দেখেন না, বাচ্চাগুলো এসে একবারে দুটো করে গান করেছে, দুটোর বেশি কেউ গাইও নাই। রাত কিন্তু অর্ধেকের বেশি হয়ে গেছে।
যতটুকু আনন্দে থাকবো সেই সময়টুকুই আমরা ভালো আছি। কারণ কি জানেন? দেখলাম এ সংসার ভোজবাজি প্রকার। উনি ঘোষণা করছেন আমি নাকি গবেষক। আসলে গবেষণা সবাই করি আমরা, কেউ সংসার নিয়ে গবেষণা করি, কেউ ছেলে সন্তান নিয়ে গবেষণা করি, কেউ মহাজন নিয়ে গবেষণা করি। গবেষণা ছাড়া কেউ নাই। অবশেষে গবেষণা নিজেকে নিয়ে। সারাদিন চলে যায়, কিন্তু যে পাঠালো তার কথা কয়বার মনে হয়েছে আমি জানি না, তবে এই আসরে সারাক্ষণ মনে থাকে। এই জন্য এই সমস্ত আসর যেখানে বসে আল্লাহ পাক বিশ্বাস করেন আর না করেন, আল্লাহ পাক নিজে এই আসরকে একদম ফেরেশতা দিয়ে বেষ্টনী দিয়ে রাখে। তার কারণ এর মধ্যে অনেকে আল্লাহর ওলি আছেন, এটা আমি আগেও বলেছি।